Hello viewers, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। গত ভিডিওতে দেখেছেন আমরা সিলেট ঘুরতে গিয়েছি। প্রথম দিনের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে দেখবেন পরের 3 দিন আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি, কোথায় গিয়েছি, কি কি খেয়েছি এবং সাদা পাথরে আদৌ কতটুকু shada pathor আছে, তো সেটারও একটা আপডেট দেবো আপনাদেরকে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম দিনের রাতে ডিনারটা সেরে নিয়েছি। তো রাতে একদম আমার বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। পরের দিন সকালবেলা হয়েছে এখন, তো সেজন্য আপনাদের সবাইকে গুড মর্নিং। সকালবেলা আমার বাচ্চাটা এখনও ঘুমাচ্ছে, সাথে যে আপুটার সাথে আমি রুমে আছি উনিও ঘুমাচ্ছে। তো দেখেন, this is the best view of my room. সুবহানাল্লাহ, ভীষণ ভালো লাগছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে যখন বাইরে এরকম সুন্দর একটা একদম গ্রিনারি দৃশ্য দেখা যায়, এর থেকে সুন্দর আর কিছুই হতে পারে না। তারপরেই উঠে আমরা রেডি হয়ে নিয়েছি। আসলে ওই দিন ছিল আমাদের ফিল্ড ভিজিট। ফিল্ড ভিজিট হচ্ছে, যেহেতু আমরা ইউনিভার্সিটির পক্ষ থেকে গিয়েছি আমাদের ফিল্ড ভিজিট এর উদ্দেশ্যে, সো আমি একটু ফর্মালি রেডি হয়ে নিয়েছিলাম। ওই দিন একটা থ্রি পিস পরেছি, তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টাও করছিলাম। সকালে আগে ব্রেকফাস্ট করব, যেহেতু হোটেলে আগেই হচ্ছে বুফে ব্রেকফাস্টের একটা ব্যবস্থা আছে, তো আমরা সবাই মিলে রেডি হয়ে বুফে ব্রেকফাস্টটা করার জন্যই যাচ্ছিলাম। তো এখানে আমি আসলে যেখানে মিরর দেখি একটু নিজেকে নেওয়ার চেষ্টা করি। আমার ড্রেসের কালার যেহেতু একদম হট পিঙ্ক, তো জোহানবাবুর কোনো হট পিঙ্ক ড্রেস ছিল না, তো ওকে আমি হালকা বেবি পিঙ্ক কালারের একটা ড্রেস পরিয়েছি ওই দিন। তো আমি চেয়েছিলাম মানে প্রতিটা বার যতবারই বের হব, প্রত্যেকবারই আমি এবং আমার ছেলে মিলে একটু ড্রেস চেঞ্জ করব। মানে যতগুলো ড্রেস নিয়ে গেছি সবগুলো একটু একটু চেঞ্জ করব এবং এগুলাকে কাজে লাগাবো আর কি। তো এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। তাদের বুফে ব্রেকফাস্টে সব ধরনের আইটেম আছে, যত ধরনের আইটেম আপনাদের মানে ফাইভ স্টার হোটেলগুলোতে মোটামুটি থাকে। আমি তো আর অনেকগুলাতে যাইনি, তো যতগুলাতে গিয়েছি মোটামুটি আমার একটা এক্সপিরিয়েন্স থেকে বলছি, বেশ অনেকগুলো আইটেম তাদের কাছে আছে। তো এখানে আমি মেইন মিলটা খাওয়ার পরে তারপর ডেজার্ট হিসেবে এগুলা নিয়েছিলাম। সাথে জোহানের জন্য আমি একটু মিল্ক দিয়ে কর্নফ্লেক্স নিয়েছি। তো লাস্টের দিকে আমি একটা চা বানিয়ে নিয়েছিলাম, তারপর চা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের ফিল্ড ভিজিটে যাওয়ার পালা। তো ফিল্ড ভিজিটে যাব আমরা কোথায় জানেন? ফিল্ড ভিজিটে যাচ্ছিলাম সিলেট MAG Osmani medical college যেটা আছে ওটাতে। মেডিকেল কলেজের বিভিন্ন অ্যাক্টিভিটিস, তাদের স্ট্রাকচার, তাদের কাজকর্মগুলো কেমন হয়, কীভাবে হয়, কেমন, কতটুকু চ্যালেঞ্জেস তারা ফেস করে বা কী কী সুবিধা আছে বা আরও কী কী দরকার, মানে এরকম অনেক কিছু নিয়ে আমাদের ফিল্ড ভিজিটের একটা রিপোর্ট করতে হবে। তো সেটা করব, যেহেতু রিপোর্ট করতে হবে সো একটু ঘুরে ঘুরে সব কিছু দেখার পালা। ওখানে যাওয়া মাত্র তো আর আমরা আমাদের মতো করে আসলে সব জায়গায় ঘুরতে পারবো না, একটা পারমিশনের ব্যাপার আছে। তো আর তাছাড়া ওনাদের অথরিটিকে সাথে নিয়ে সব কিছু করতে হবে। তো আমাদের ইউনিভার্সিটি থেকে আগে থেকে যোগাযোগ করা হয়েছিল। ওখানে যিনি ওই মেডিকেল কলেজের যিনি হেড ছিলেন, মানে পরিচালক ছিলেন, উনি হচ্ছেন একজন মেজর, অবসরপ্রাপ্ত মেজর যারা, ওনাদেরকে বেশিরভাগ সময় এরকম মেডিকেল কলেজের পরিচালক হিসেবে নেন আর কি। ওই যে দেখতে পাচ্ছেন উনি ভীষণ খুবই ফ্রেন্ডলি কথাবার্তা বলেছেন আমাদের সবার সাথে, একটা মিটিংয়ের মতো হয়েছে। তারপর আমরা মেডিকেল কলেজের সবগুলা ডিপার্টমেন্টে ঘুরেছি। তারপর মেডিকেল কলেজটার বাইরের পুরোটা অংশ আমরা একটু দেখছিলাম। তারপরে সবাই মিলে ব্যানার হাতে ধরে সবাই মিলে কিছু ফটোশটও হয়েছে এখানে। তারপরেই হচ্ছে আমরা রুমে চলে এসেছি, মানে হোটেলে। তো এটা দুপুরেই চলে এসেছি, দুপুরের আগেই চলে এসেছি। তারপর দুপুরেই আমরা একটু ফ্রেশ হয়ে তারপর আবারও রেডি হয়ে নিয়েছি। তখন আবার যাব লাঞ্চ করতে। তো আমার ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, আমি একটা ড্রেস পরেছি। আমি তো আসলে সামনে থেকে যেহেতু ভিডিও করি না, আমার বাকি ভিডিওতে আমাকে দেখতে পাবেন না, ওই জন্য আমি কি করি, একটু রেডি হওয়ার পর এই যে মিররের সামনে একটু দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। জোহানকে আমার মতো ম্যাচিং করে, মানে কালারটা যেন কাছাকাছিও হয় এরকম ম্যাচিং করে একটা ড্রেস পরিয়েছি। তো আমরা মা ছেলে রওনা দিয়ে দিয়েছি সবার সাথে। যেতে যেতে এই যে সিলেটের রাস্তার দুই পাশের এই যে চা বাগানগুলো দেখতে এত ভালো লাগে, সুবহানাল্লাহ, মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর। এই জন্যেই বলে সারা দেশ সারা পৃথিবী ঘুরতে, সারা পৃথিবী ঘুরলে অনেক বেশি জ্ঞান অর্জন করা যাবে। এটা তো মানুষের কথা না, এটা অনেক জ্ঞানীগুণী বড় মানুষের কথা।
তো আমরা গিয়েছিলাম পাঁচ ভাই হোটেলে। তো পাঁচ ভাই হোটেলের খাবার দাবার অনেক মজার। আমি আগেও গিয়েছিলাম, তারপরে হচ্ছে এখানে যেয়ে দেখলাম তাদের অনেক অনেক ভর্তার অপশন আছে। তো সব ধরনের ভর্তা, 12-13 পদের একটা ভর্তা, মানে এক একটা ভর্তা ওনারা দিয়ে দেয়, তারপরে যার যেটা ইচ্ছা নেয়। তারপর আমি এখানে মাছ নিয়েছিলাম ওই দিন, মানে মাংস টাইপের কিছু নিতে চাচ্ছিলাম না, জোহানকে যেহেতু খাওয়াতে হবে আমার সাথে, তো আমি মাছটা নিয়েছিলাম। তাদের রান্না আসলে খুবই মজা। তো যারা যারা আসলে সিলেটে যায় তারা এরকম দুইটা খুবই ফেমাস হোটেল আছে, এগুলাতেই খায়। তো আমরা পাঁচ ভাইতে গিয়েছিলাম, একটা দদিও খেয়েছি, ওটাও ভালো লেগেছে। তারপরে আমরা মালনী ছড়ার যেই চা বাগানটা, ওখানেই চলে এসেছি। এটা দুপুরের বেশ খানিকটা পরে, বাট অনেকটা বৃষ্টি বৃষ্টি হবে এরকম একটা ভাব ছিল, একটু একটু অন্ধকারাচ্ছন্ন। বাট চা বাগানের যেই পুরাটা একটা সবুজ প্রকৃতি দেখতে এত ভালো লাগছিল কি বলবো। বাট আমার জোহান বাবাটা গাড়িতেই আমার কোলে ঘুমিয়ে পড়েছে, তো ওকে কোলে নিয়ে আমার হাঁটতে হচ্ছিল। অনেকেই উপরে যাওয়ার চেষ্টা করছিলেন, বেশ কিছু দূর গিয়েছেন, বাট আমি যাইনি, আমি অল্পটুকু গিয়েছিলাম এই যে। তো আমি অত একটা ভিডিওতে আসলে ব্যস্ত থাকতে চাচ্ছিলাম না, আমি বেশ কিছু ছবি তুলেছি। ছবি তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, তো ভিডিওতে যতটুকু পারছি আমি মোটামুটি শেয়ার করেছি। যারা সিলেটে যাননি তারা নিশ্চয়ই আমার আজকের ভিডিও দেখে বেশ কিছুটা হলেও এনজয় করবেন। আর কারা কারা আমাকে সিলেট থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সিলেটবাসীকে আমি একটু দেখতে চাই, আমার ভিডিও কয়জন সিলেট থেকে আসলে দেখেন, জানলে খুবই খুশি লাগবে আমার, খুবই ভালো লাগবে। সিলেটের এই যে রাস্তা বললাম না, সিলেটে গেলে শুধু চারদিকে সবুজ আর সবুজ দেখতে পাবেন, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, একদম সত্যি বলছি, এত ভালো লাগছিল আমার, মানে জার্নিগুলাই জার্নি মনে হচ্ছিল না, এগুলো দেখতে দেখতে পার হয়ে যাচ্ছিল। তারপর আবারও চলে এসেছি রুমে। রুমে এসে আবারও দুজনের জন্য দুই কাপ আমি কফি বানিয়ে নিয়েছি। কফি বানিয়ে আমরা একটু গল্প করছিলাম এখানে বসে, এই যে বিস্কিটও নিয়েছি। তারপরে হচ্ছে এখানে যখন রুম সার্ভিস দেয় তখন এরকম একদম যেই চকলেট আছে, একদম পিওর চকলেট, এটা এরকম করে সুন্দর করে প্লেটে সাজিয়ে দেয়। চকলেটটা খেতে বেশ মজার, যেহেতু এটা একদম অথেন্টিক চকলেট আর কি। তো আমার জোহান বাবাও একটু খাচ্ছিল। তো আপুর সাথে আমার আসলে বেশ মিল, আমরা অনেক গল্প করছিলাম। তারপরেই জোহানকে একটু ক্যাজুয়ালি বাসায় যেরকম ড্রেস পরে এরকম ড্রেস পরে আমরা উপরে 9তলা না 10 তলায় খুব সম্ভবত তাদের সুইমিং পুল আছে, সেখানে গিয়েছি। এটা একদম সন্ধ্যার আগে আগে মুহূর্তে, ওই যে লাইট জ্বলছে বুঝতে পারছেন, এটা আসলে সন্ধ্যার দিকে। তো উপরে গিয়েছি আমি আর আপু জোহানকে নিয়ে হেঁটে হেঁটে গিয়েছি, স্যান্ডেল পরিয়েছি ওকে, ওকে হাঁটাবো, আমিও স্যান্ডেল পরেছি। তো ওইখানে কোনায় অনেকগুলা ছেলে আছে, তারা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেশ কিছু ক্রিকেটার, তারাও সেখানে ওই 2-3 দিন ছিল। তো আমি আসলে সুইমিংয়ে নামি নাই, ওই দিন একটু বৃষ্টিও হচ্ছিল, ভাবছিলাম নামবো, বাট বৃষ্টি হচ্ছিল দেখে মনে হইলো যে আমি নামলে তো জোহান নামবে, তো একটা ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকবে, ওই ভয়েই আমি আসলে নামি নাই। তারপরে তাদের সুইমিং পুলের এখানেই একটা রেস্টুরেন্ট আছে, পাশে একটা বার আছে, ওখানে কিছুক্ষণ সময় কাটিয়েছি। অনেক সুন্দর গান বাজনা হচ্ছিল, ভালো লেগেছিল সন্ধ্যার পরে সময়টা। এরপরে একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। গ্রাউন্ড ফ্লোরে তাদের একটা প্লে জোন আছে। প্লে জোনে গেলে আমার ছেলেটা বেশ খুশি হয়, মানে সে খেলতে পারুক না পারুক ওগুলা দেখলেও খুশি হয়। তো এখানে যতগুলা খেলনা ছিল সবগুলাই আসলে ভিডিও গেমস টাইপের, এরকম বড়দের খেলনা। তো ও খেলার মতো এরকম কোনো খেলনা ছিল না, বাট সবই অনেক অত্যাধুনিক। তো সে খুব এনজয় করেছে, অনেকক্ষণ টাইম কাটিয়েছে ওখানে। তারপর ওখান থেকে আমরা ভেবেছি ওই দিন আমরা ডিনারটা করব না, যেহেতু লোকাল হোটেলগুলাতে আমাদের ডিনারগুলা করানো হচ্ছে, আর পাশেই একটা হোটেল ছিল, ওই জন্য ভাবলাম ওই দিন আমরা রাতে হোটেলে খাবো না, মানে সবার সাথে খাবো না। তো আমরা একটু পাশেই একটা ফুড কোর্ট আছে, ওটাতে গিয়েছি। এই যে দুইজন আপু, একজন আমার সাথে আমার রুমেই থাকেন, আরেকজন আপু গিয়েছেন আমাদের সাথে। তো আপুকে সহ নিয়ে গিয়ে আমরা তিনজনে গিয়েছি ফুচকা খেতে এবং চা খেতে। তো আমি একটা দই ফুচকা নিয়েছি, আর আমার রুমের যে আপু উনি নর্মাল ফুচকাটা নিয়েছেন। যদিও প্রাইস অনেক, বাট ওই দিন মনে হচ্ছিল ভাত খাবো না, তো এরকম কিছু খেতে ইচ্ছে করছিল। তো খেয়ে আমরা আবার রওনা দিলাম। রাতে আবার আসার পথে ওখানে একটা টং দোকান থেকেই চা নিয়েছি। বেশ বৃষ্টি স্নাত সময় ছিল, তো চা খেতে খেতে খুব ভালো লাগছিল। তো পরের দিন আবারও গুড মর্নিং আপনাদেরকে। এটা আমাদের পরের দিনের ক্লিপ। এই যে সকালবেলা আবারও ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে shada pathor যাব সকাল থেকে। তো দুপুরের পরে নিজেদের জন্য আরেকটা সুন্দর টাইম হবে। ওই দিনটাই আমাদের লাস্ট ডে ছিল, পরের দিন আমরা চলে আসবো, ব্যাক করব। তো এই যে আমি আর যে আপু একসাথে থাকি, আমরা দুইজনই সবসময় একই টেবিলে বসে আমরা ব্রেকফাস্টটা করি। এখানে আমি একদিন কর্নফ্লেক্স, একদিন ওটস এগুলো নেওয়ার চেষ্টা করেছি জোহানের জন্য। ও যেহেতু বাসায় এগুলা খায়, সো ওখানে অত একটা মানে খাওয়াতে আমার অত বেশি সমস্যা হচ্ছিল না। আরও অনেক হেলদি ব্রেকফাস্ট ছিল, ওগুলোও তাকে আমি অল্প অল্প করে খাইয়েছি। তো আমি আসলে অনেক বেশি খাবার খেতে পারি না, অল্প অল্প করেই আমিও খাই। তো অবশ্যই চা বা কফি কিছু একটা থাকতেই হয়, তো একটা চাও খেয়ে নিয়েছি ওই দিন। আমার ছেলে ওই দিন খুব ডিস্টার্ব করছিল। এর মধ্যে 2 দিন ওর একদম টয়লেট হয় নাই, যার কারণে ওর পেটে মনে হয় খুব খারাপ লাগছিল। পরে ওখানে ব্রেকফাস্ট করতে যেয়ে ও বাথরুমে যাওয়ার বায়না ধরেছে, তো 2-3 বার খুব কান্নাকাটি করেছিল। তারপরে আমরা রুমে এসেছি। রুমে এসে এখন আমরা রেডি হয়ে নিয়েছি একেবারে shada pathor যাওয়ার জন্য। চলেন shada pathor যাব এবং যেতে যেতে আপনাদেরকে বলবো বা দেখাবো, গিয়েও দেখাবো যে সাদা পাথরের কীরকম অবস্থা। আপনারা যারা আগে গিয়েছেন বা ওখানে থাকেন তারা তো জানেন, বাট যারা যাননি তারাও দেখবেন। আবার হচ্ছে যারা আগে গিয়েছেন তারা এটা জানবেন যে আগে কেমন ছিল shada pathor, যেহেতু মাঝখানে একটা ঘটনা ঘটেছে সব পাথর উঠিয়ে নেওয়ার। তো এখন কতটুকু পাথর আছে সেটাও আপনারা জানতে পারবেন। জোহানকে রেডি করে দিয়েছি। আজকে কিন্তু একদম বড় একটা বাস এখানে ঠিক করেছে আমাদের সবার জন্য, যেন সবাই একসাথে উঠতে পারি। অন্যান্য দিন আমাদের মাইক্রো বাস যেগুলো আছে, মাইক্রো বা হাইস যেগুলো বলে, এগুলোতে দুই তিনটা করে করে নিয়ে গিয়েছে। আজকে দেখলাম বড় একটা বাসে করে সবাই একসাথে উঠেছি এবং একটা মাইক্রো বা হাইস টাইপের এগুলাতে আমাদের ইউনিভার্সিটির অথরিটির যারা ওনারা গিয়েছেন। বললাম না সিলেটের চারপাশে গ্রিনারি একটা দৃশ্য সবসময়। এই যে shada pathor যাচ্ছিলাম, পাশে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কি সুন্দর গ্রিন সিনারি। এই সিনারি দেখতে কার না ভালো লাগে বলেন। জার্নিটা আসলেই খুব সুন্দর ছিল। যেতে যেতে আরও একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে অনেকগুলা পাথর, একদম আমি বলবো না আপনারাই দেখেন, যেতে যেতে সব জায়গায় শুধু পাথর আর পাথর নিয়ে এসে ছোট ছোট করে এগুলো প্রসেসিং করে মনে হয় বিক্রি করবে। তা আমি শুধু দেখছিলাম স্তূপ করে করে পাথর রাখা হয়েছে। আর সেখান থেকে অনেক দূরে ইন্ডিয়ার ওই পাশে যে পাহাড়গুলা সেগুলোও দেখা যাচ্ছে। তো এগুলা দেখতে আসলে ভালোই লাগে, আবার আমার মন খারাপও লাগে। যত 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 সুন্দর সুন্দর পাহাড়গুলো আছে, যত সুন্দর সুন্দর ঝর্ণাগুলো আছে পাহাড়ে, সবগুলাই আসলে ইন্ডিয়ার ওই পারে রয়ে গিয়েছে, বাংলাদেশ বর্ডারের এই পাশে সুন্দর এখান থেকে দেখা যায়, বাট হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে এরকম। তো দেখতে দেখতে আমাদের গাড়িটা গিয়ে এরকম একটা হেলিপ্যাড টাইপের জায়গা আছে, ওটাতে যেয়ে নামাইছে। তারপর ওইটাতে অনেক অনেক গাড়ি পার্কিং করা আছে। তো ওই জায়গাটাও দেখতে ভালো লাগে, কারণ ওখানে দাঁড়িয়ে অনেক দূরের সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখা যায়। ওখান থেকে এখন আমরা যাব সাদা পাথরে। তো আমরা একটু নিচে নেমে এসেছি, অনেকগুলা নৌকা সারি সারি করে বাঁধা আছে এখানে। তো এই নৌকাগুলা করেই আমাদেরকে সাদা পাথরের ওদিকে যেতে হবে। ওটা বেশ দূরে না, কাছেই আছে, বাট নৌকা করেই যেতে হবে আর কি, নৌকা বা বোট যেটাই বলি। তো এখান থেকেও যে দূরের পাহাড়গুলা দেখা যায়, আমার না ভীষণ লোভ লাগছিল, মনে হচ্ছিল সব সৌন্দর্য যেন ইন্ডিয়া নিয়ে গিয়েছে আমাদের কাছ থেকে। মানে বর্ডারটার জন্যই আমরা আসলে ওই সুন্দর জায়গাগুলোতে আর যেতে পারছি না। তো আমার ছেলে জীবনে প্রথমবার এরকম পানিতে নৌকাতে চড়ছে বা বোটে উঠেছে, পানির উপর দিয়ে যাচ্ছে, এটা ওর জন্য জীবনে প্রথম। ও যে কি খুশি হয়েছিল আমি আপনাদের যদি দেখাতে পারতাম বা বোঝাতে পারতাম। এরকম পানি দেখে, এত কাছ থেকে দেখে ও তো মানে পাগল প্রায় হয়ে গিয়েছিল। মানে ছোট বাচ্চাদের এক্সাইটমেন্ট এত সুন্দর দেখতে, এত ভালো লাগে, একদম পানিগুলো হাতে ধরতে চাচ্ছিল। তো সুন্দর দৃশ্য দেখতে দেখতে পানির উপর দিয়ে আমরা গিয়েছি সাদা পাথরে। সাদা পাথরের কাছাকাছি গিয়েছি, ওখান থেকে এখন দেখাচ্ছি আপনাদেরকে সাদা পাথরের বর্তমান অবস্থা এরকম। এটা মোটামুটি কাছে, মানে যাওয়া মাত্রই যে জায়গাটা, ওখান থেকে আরও অনেক দূরে যেতে হবে, যেটা একদম ট্যুরিস্টরা, অনেক ট্যুরিস্ট আছে, ওই জায়গাটাতেও নিয়ে যাব আপনাদেরকে।
তো আমি জোহানকে বেশ কিছু দূর হাঁটিয়েছি, আমি নিজে কিছু দূর হেঁটেছি। মানে জায়গাটা একদম মরুভূমি টাইপের, এখানের মধ্যে অনেক পাথর। তো হেঁটে হেঁটে একদম লাস্টের দিকে যেতে হবে। লাস্টের ওই জায়গাটাতেই বেশি সৌন্দর্য, পানি, পাথর, পাহাড় সব একসাথে। তো একদম চলে এসেছি। এখানে টুরিস্টরা বসার জন্য অনেকগুলা ছাতা, চেয়ার বসানো আছে। তো আমরা একটা চেয়ার নিয়েছিলাম, ছাতা নিয়েছিলাম। তারপর আমি জোহানকে কুলে নিয়ে তাকে তার ড্রেসগুলো পরিয়ে, মানে পানিতে নামার যে ড্রেসগুলো আমি বাসায় পরার যে ড্রেস নিয়ে গিয়েছিলাম সেগুলো পরিয়ে দিয়েছি, তার স্যান্ডেলটা দিয়েছি, আমিও স্যান্ডেল পরে তারপর পানিতে এখানে আমি নেমেছি। প্রথমে ওকে আমার কোলে রাখলেও পরবর্তীতে আমি ওকে একটু পানিতে নামিয়েছি। তারপরে হচ্ছে সে আবার পানি ছড়ানো ছিটানো করতে করতে তারপরে নিজে অল্প একটু ভিজে গিয়েছে। পরে আবার হচ্ছে একটা পাথরের উপর বসিয়ে দিয়েছি। সে খুব এনজয় করছিল, আমার এত ভালো লাগছিল। আমার কাছে এই ট্রিপটা অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে, কারণ হচ্ছে আমার বাচ্চাটা এত সুন্দর এনজয় করেছে। আমি জীবনে প্রথম কোনো একটা ট্যুরে যেয়ে মানে সে এত খুশি হয়েছে দেখলাম। এই জিনিসটা দেখার মতো শান্তি আসলে আর কোনো কিছুতেই নেই মা হিসেবে। এর মধ্যে আমি জোহানের বাবাকে মিস করছিলাম অনেক, কারণ জোহানের বাবা থাকলে আমার জোহানটা আরও বেশি এনজয় করতো, বাবা বাবা করে মানে পাগল হয়ে যেত। বাবা এই দেখো পানি, মানে কি যে করবে আমি কল্পনা করে আমার মানে কেমন যেন খুব অভাবটা ফিল করছিলাম। তো আমি খুব ভয় পাচ্ছিলাম তার খুব ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য আমি আবার বেশ কিছুক্ষণ পরে ওকে ছাতার নিচে নিয়ে এসে তারপরে হচ্ছে ওকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, গাটা মুছে দিয়েছি। আমি এগুলোর জন্য জিনিসপত্র নিয়ে গিয়েছি, গামছা নিয়েছি, ওর ড্রেস নিয়েছি, পানি নিয়েছি, খাবার নিয়েছি, কেক নিয়েছি, এরকম বেশ কিছু জিনিস নিয়েছি। তারপরে একটা ঝালমুড়িওয়ালা দেখলাম, ফুচকাও আছে, তো চানাচুর মাখা দিতে বললাম, উনি দিয়েছে, আমি একটু খেয়েছিলাম ওখানে। পাথরের কথা যদি বলেন, পাথরের আপডেট হচ্ছে আসলে পাথর অনেক অনেক কমে গিয়েছে। বড় বড় যে পাথরগুলো ছিল সেগুলো এখন আর নেই। মানে কিছু কিছু পাথর যে আবারও পরে এসে দিয়ে গেল এরকম শুনছিলেন না, হয়তো ওইটাই হবে। অনেক অনেক পাথর কমে গিয়েছে, কারণ জোহানের বাবা আগে একবার গিয়েছিল অনেক আগে, আরও 2-3 বছর আগে, তখন কিন্তু খুব সুন্দর ছিল। তার ছবিগুলো দেখছিলাম আমি, ভিডিওগুলো দেখছিলাম। তো এখন আমি যেহেতু নিজে স্বচক্ষে গিয়ে দেখলাম যে আসলেই আগের যে সৌন্দর্য ওটা কিন্তু এখন নেই। তারপরে আমরা আবারও ব্যাক করলাম হোটেলে। হোটেলে আসতে আসতে আমাদের প্রায় 3টার পরে আমরা আবার গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপর খেতে গিয়েছি। তো অনেক বৃষ্টি হচ্ছিল, দুপুরে লাঞ্চ করতে করতে 4টার অনেক পর। পরে দেখলাম সবাই নাকি লামা বাজার যাবে। লামা বাজার হচ্ছে ওখানকার একটা বাজারের নাম। তো প্রথমে আমাদের মণিপুরি পাড়া যাওয়ার কথা ছিল, সেখানে মণিপুরি শাড়ি অনেক কম দামে পাওয়া যায়। পরে লামা বাজার, এই যে মদন মোহন কলেজ, সিলেটের এই কলেজটার সামনে যে বাজারটা বা শাড়ির যে দোকানগুলো, এই দোকানগুলোতে আমরা গিয়েছি। এখানে একটা আমি ভাইয়াকে ফোন করেছি, আমাদের যে গ্রুপটা আগে গিয়েছে তারা বলল নীলাচল মণিপুরি যেই শাড়ির দোকানটা, ওটাতে বেশ ভালো কিছু শাড়ি আছে, এখানে আসো তোমরা। পরে আবার আমরা এখানে গিয়েছি, এখানে অনেক শাড়ি অনেক সুন্দর সুন্দর, বাট বেশ প্রাইসি।
আমরা আসলে যতটুকু মনে করেছিলাম যে অল্প কম প্রাইসের মধ্যে আমরা বেশ কিছু শাড়ি কিনতে পারবো, বাট ওখানে ওনারা আসলে প্রাইসটা ছাড়তে চায় না। আমি কিছু কিছু ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। তো বেশ কিছু শাড়ি পছন্দ হয়েছিল, বাট ওনারা প্রাইসগুলো আমরা অনলাইনে যেরকম দেখি ঠিক সেরকম নিচ্ছে, বা ঢাকায় যেরকম শাড়িগুলোর প্রাইস ঠিক সেরকম, তাহলে আমরা ওখান থেকে বহন করে শাড়ি কেন কিনে আনবো, ঢাকা থেকে যদি কিনতে পারি, এরকম ভেবে অনেকেই গিফটের জন্য শাড়ি টাড়ি নিয়েছে। আমি আমার জন্য একটা শাড়ি নিয়েছি, জোহানের বাবার জন্য একটা শার্ট নিয়েছি, মানে মণিপুরি স্টাইলের যে প্রিন্টটা, আব্বা আড়ং টাইপের যে প্রিন্টটা, ওরকম প্রিন্টের একটা শার্ট নিয়েছি যা বেশ কম দামে। আর আমার জন্য একটা শাড়ি নিয়েছি। আমার কাছে খুব স্কাই ব্লু কালারের শাড়ি নিতে ইচ্ছে করছিল, এইটা ভালো লাগছিল, বাট এটা একদম ডিপ একটা ব্লু টাইপের, মানে আমি চাচ্ছিলাম হালকা স্কাই ব্লু অথবা হচ্ছে অ্যাশি টাইপের স্কাই ব্লু কালারের একটা মণিপুরি শাড়ি নেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট ওই কালার পাইনি, বাট অন্য কালার নিয়েছি, যেটা ভিডিও লাস্ট পর্যন্ত থাকলে আপনারা দেখতে পাবেন। তারপরেই সন্ধ্যার অনেক পর হয়ে গিয়েছে, আমরা হোটেলে ফিরে এসেছি। হোটেলে আসার পরে আবারও ম্যান্ডাটরি একটা কফি বানিয়ে নিয়েছি। তো কফি একটা আপুকে দিলাম, আর একটা হচ্ছে আমি খাবো। এর মাঝে আপু একটা শাড়ি নিয়েছে, এই যে ল্যাভেন্ডার কালারের শাড়ি। এটা হচ্ছে উনি ওনার জন্য নেয়নি, এটাও উনি গিফটের জন্য নিয়েছে। তো ল্যাভেন্ডার কালারেরই নাকি নিতে বলেছে, যার জন্য নিচ্ছেন আর কি। তো উনি এটা নিয়েছে, আমি বলছি আমাকে একটু দেখান কি নিয়েছেন দেখি। পরে হচ্ছে রুম সার্ভিসের যেই চকলেটগুলো ছিল ওগুলা আমরা নিচ্ছিলাম যে এটা খাই এখন আর চা খাবো। তো চা না কফি, তো আমি আপুকে একটা কফি দিয়েছি, আমার জন্য একটা নিয়েছি। আবার এদিকে আমার ছেলে তো টায়ার্ড, সে এখন একটু টিভি দেখছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা মাশাআল্লাহ এত সুন্দর স্ট্রং ছিল, মানে ঠিকঠাক ঘুম নাই, ঠিকঠাক খাওয়া নাই, রুটিনের ঠিক ঠিকানা নাই, কিন্তু সে একদম সুন্দর মতো সাপোর্ট দিয়ে গিয়েছে। একদম টাইমলি রেডি হওয়া, টাইমলি ঘুম থেকে ওঠা, যখন যেটা বলেছি করেছে, কান্নাকাটি ডিস্টার্ব করা এগুলো কিছু করেনি। আমার কাছে খুব ভালো লেগেছিল মাশাআল্লাহ। আমার ছেলেটাকে আল্লাহ সবসময় এরকম স্ট্রং রাখুক, একদম মানে বলে না যে স্ট্রাগল করতে করতে স্ট্রং হয়ে যায়। যেহেতু ওর মা ওর 7 মাস বয়স থেকেই পড়াশোনা মাস্টার্সটা আবার শুরু করে, তো ওরও তো আসলে গত 1.5 বছর ধরে আমার সাথে স্ট্রাগল করতে হচ্ছিল। তো সেখান থেকে আমি বলবো যে আমার বাচ্চাটা অনেকটা স্ট্রং হয়েছে। আবারও সন্ধ্যার পরে রেডি হয়ে নিচে হচ্ছে একটা লাইভ মিউজিক হচ্ছিল, একটা বার আছে ওনাদের, বারের সামনে একটু মঞ্চ টাইপের আছে, ওখানে মিউজিকটা হচ্ছিল। আর আশেপাশে সবাই টুরিস্টরা বসে ওটা এনজয় করছিল, আমরা এনজয় করেছি। ওই দিন যেহেতু আমাদের লাস্ট নাইট, আমরা পরের দিন সকালে চলে আসব। তো ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদের লাস্ট দিনের ডিনারটা ছিল একটা বারবিকিউ কি বলবো, কম্বো প্যাকেজ। তো এখানে ফিশ বারবিকিউ ছিল, চিকেন বারবিকিউ ছিল, তারপর পরোটা দিয়েছে, তারপরে হচ্ছে সালাদ, পানি আর হচ্ছে ড্রিঙ্কস। তো এইগুলা দিয়ে আমরা রাতের ডিনারটা সেরে নিয়েছি। আমার জোহানটা খুব ডিস্টার্ব করছিল ওখানে, পরে দেখলাম ওদের কোনায় একটা ইয়ে আছে, প্লেজোন আছে, ওটাতে ওকে মানে বেশ কিছুক্ষণ রাখতে পেরেছি। রাতে হোটেলে ব্যাক করেছি, নিচে লবিতে সবাইকে বসতে বললো, কারণ একটা রেফেল ড্র করবে, অনেকে গিফট পাবে। বেশ কিছু গিফট আমাদের ভার্সিটি থেকেই নিয়ে যাওয়া হয়েছিল। এখানে আমার রুমের আপুটা একটা গিফট পেয়েছে, ওনার ভিডিও ক্লিপটা আমি সাথে রেখেছি। আরও অনেক অনেক ভিডিও করেছি, বাট ভিডিওটা এত লম্বা হয়ে গেছে আপনাদের কাছে খুবই বোরিং লাগবে, জানি না আসলে শেষ পর্যন্ত কেউ থাকার মতো তো না। তো এখানে লাস্টের দিকে আমি একটা গিফট আনতে গিয়েছি, এটা হচ্ছে আমার জোহানকে দিয়েছে ওনার স্পেশাল একটা গিফট। যদিও র্যাফেল ড্রতে আমার কোনো নাম আসেনি, জীবনে আমি কোনোদিন আমার ভাগ্যে লটারি জেতার যে ব্যাপারটা ওটা কোনোদিন আসলে পাইনি। তো আমার জোহানকে স্পেশাল গেস্ট হিসেবে তারা এই গিফটটা দিয়েছে। তো এটা একজন আপু বলছিল, আপু খুলেন না দেখি না বাবুকে কি দিয়েছে। তো আমি রাতের 12টার দিকে এটা খুলে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে একটা আর্মি ব্লক সেট, এটাতে অনেকগুলা ব্লক আছে যেগুলো একটার উপর একটা বা একটার পাশে একটা লাগিয়ে বিভিন্ন টাইপের বিল্ডিং বলেন, এটা বলেন ওটা বলেন, এগুলো বানায় না বাচ্চারা, ওগুলা বানাবে আর কি, বা বিভিন্ন গাড়ি বানায়, আর্মিদের যে বড় বড় গাড়িগুলো আছে ওগুলা বানায়, এরকম একটা সেট। পরের দিন সকালে আবারও গুড মর্নিং আপনাদেরকে। পরের দিন সকালে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে যাব ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে আমরা কিন্তু আজকে সকালে, সকালে বলতে সকালে ব্রেকফাস্ট করার পরে প্রায় 10টার দিকে আমরা চেক আউট করবো। 10টার পরে আমরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। তো আবারও ব্রেকফাস্ট করতে গেলাম। ওই দিন ব্রেকফাস্টে একদম মানে সুদিং টাইপের খাবার দাবার নিয়েছি, যেন একদম পেট খারাপ না লাগে, যেন জার্নিতে খারাপ না লাগে। দই নিয়েছি আমি, তারপরে ওটস নিয়েছি, তারপর কর্নফ্লেক্স নিয়েছি, দইয়ের শরবত নিয়েছি, তারপরে লাচ্ছি নিয়েছি, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্রুটস নিয়েছি, তারপরে সসেজ নিয়েছি। মানে কিছু আছে না যে ক্রাঞ্চি টাইপের, পাউরুটি টাইপের এরকম খাবারগুলো আসলে সবসময় পেট ভালো রাখে না। তারপর আমি একটু হেভি টাইপের খাবারের জন্য নিয়েছি হচ্ছে নেহারি। নেহারি ছিল ওই দিন ওখানে, ওটা খেতে বেশ মজা লেগেছে, তো আমি একটু নেহারি নিয়েছি। তো ওই দিন কিন্তু আমি চা কফি বা দুধ চা বা দুধ কফি খাইনি, ওই দিন আমি লাল চা খেয়েছি। যেহেতু জার্নি করব, জার্নির আগে আমি আসলে দুধ চা খেতে চাচ্ছিলাম না। কলা নিয়েছি বাবুর জন্য দুইটা, এটা হচ্ছে ব্যাগে নিয়েছি, কারণ যেতে যেতে যদি ওকে কিছু খাওয়াতে হয় সেজন্য। শেষবারের মতো এই জায়গাটায় বসে আমার রুমের এই সুন্দর ভিউটা আমি আবারও দেখছিলাম। দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাব, ঢাকায় ব্যাক করব। তো আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করেছি, অনেকক্ষণ গল্প করেছি, আমাদের সিলেট ট্যুরের অনেক অনেক গল্প, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করার জন্যই করেছি, একদম তেমনটা নয়। এটা আসলে আমার জন্য একটা মেমোরি। আমার ছেলের জীবনে ফার্স্ট টাইম সিলেট যাওয়া, জীবনে ফার্স্ট টাইম ট্রেনে চড়া, এগুলো সব কিছু মিলে আমার জন্য এটা খুব মেমোরেবল একটা ট্যুর ছিল। আমি জানি এই ধরনের ভিডিও আমার চ্যানেলের সাথে যায় না, ওই জন্য ভিউজ হবে না, মানুষের কাছে যাবে না। মানুষের কাছে গেলেও যারা আমার ভিডিও দেখে তারা এই ধরনের ভিডিও নিশ্চয়ই দেখবে না, কিন্তু যতজনই দেখেন আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। সিলেটের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু ঢাকায় চলে আসতেছি। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে এটা একটু জানতে চাইবো। যদি আসলে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিও আরও বেশি দেখতে চান, আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন অথবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে এই শাড়িটা আমি নিয়েছি, এটা হচ্ছে অলিভ কালারের একটা শাড়ি। কালারটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এটার কালার কম্বিনেশন মানে পিঙ্ক কালারের সাথে অলিভটা খুব সুন্দর গিয়েছে। আর জোহানের বাবার শার্টটা আসলে কয়েকবার অলরেডি পরে ফেলেছে, ওটা আপনাদেরকে দেখানোর অবস্থা নেই আর। তো ভিডিও আজকে এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then, take care and thanks for watching. Allah Hafiz.